নাতি বেন আবার কি ঘন্টা নিয়ে আসে এটা?
লঙ্গিটা তুলো।
তুই কি আমার দুই নম্বর বলে আসছ? হ্যাঁ, শালার কারেন্ট খালি যায় আর যায়, ঘরে থাকতে পারছি না গরমের জন্য। খালি মাসে মাসে কই যে খালি কারেন্টের বিল দাও বিল দাও, ঘরে তো থাকতে পারছি না গরমের যন্ত্রণায়। কি এগুলা কারেন্ট, কিছু বুঝি না তো আমি কারেন্টের ব্যাপারে।
দাদু, স্মার্ট মিটার আনা লাগছিল।
স্মার্ট মিটার এটা বুঝি না। স্মার্ট মিটার আবার কি হয়? স্মার্ট ঘড়ি থাকে, ওয়াচ থাকে, মানুষ স্মার্ট থাকে শুনছি, এই স্মার্ট মিটার আবার কি, এটা বুঝি না আমি।
দাদু, এই জন্য তো বলছিলাম পড়াশোনার দরকার, তুমি তো পড়াশোনা করোই না, এইগুলা কি বুঝবা?
আচ্ছা ঠিক আছে, নিয়ে আয় যা। শালা নাতিরে তো কইলাম আমি স্মার্ট মিটার আনার জন্য, এই নাতি বেন আবার কি ঘন্টা নিয়ে আসে এটা? বাড়ির বেন কোন জ্বালা লাগায় এটা আবার স্মার্ট মিটার আবার শুনছি এটা নতুন কইরা, এই স্মার্ট মিটার আবার কি হয় এটা? এইটা তো আনতে দিলাম আমি, বাড়ির মধ্যে কোন ঝামেলা কুটি লাগাই জানে এটা কি লাগায়। শালাই গরমে কাজও করা যায় না, মানুষে কিভাবে কাম করে বাপরে।
চাচা, আমি কারেন্টের অফিসের থেকে আসছি, লঙ্গিটা তুলো, লঙ্গিটা তুলো।
কি কইলি তুই? কি করলি? কারেন্টের অফিসের থেকে আসিস ভালো কথা, তুই আমার লঙ্গি ওঠাবার কর, তুই কি আমার দুই নম্বর বলি ভাবছস? হ্যাঁ?
দাদু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আজকে
আরে ও কারেন্ট বিল যাইছে ভালো কথা, ও আমার লঙ্গি উঠাবার কয়, আমি কি দুই নম্বর নাকি? ও দুই নম্বর আছে নাকি আমারে?
হারাম চাচা, আরে না না, আমার একটু কইতে দেন। আমি লঙ্গি উড়াবার কইছি, কিন্তু আমি চাচার লঙ্গি উড়াবার কই নাই। ওই যে মিটারের লঙ্গি রাখা আছে ওইটা উড়াবার কইছি আমি। কি কইলি তুই? কি কইলি তুই? তুই কারেন্টের অফিসের থেকে আসছিস ভালো কথা, তুই আমার লঙ্গি তুলবার কস মানে? তুই কি আমার দুই নম্বরই ভাবছিস নাকি? লঙ্গি তুলবার কস তুই? লঙ্গি লঙ্গি তুলবার কস।
হ্যাঁ
দাদু, স্মার্ট মিটার আনা লাগছিল।
এই স্মার্ট মিটার আবার কি? স্মার্ট ঘড়ি শুনছি আমি, ওয়াচ শুনছি, মানুষ স্মার্ট থাকে, এই স্মার্ট মিটার তো আর বুঝি না।
এই কি কইলি তুই? তুই কারেন্টের অফিসের থেকে আসছিস ভালো কথা, তুই আমার লঙ্গি তুলবার কস মানে? তুই কি আমার দুই নম্বরই পাইছিস নাকি?
কি কইলি তুই? কি কইলি?
অ্যাকশন।
দাদু, স্মার্ট মিটার আনা লাগছিল।
এই স্মার্ট মিটার আবার কি? স্মার্ট মিটার ঘড়ি শুনছি আমি, মানুষ শুনছি স্মার্ট মিটার, আবার স্মার্ট মিটার কি এটা?